بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের জানা অজানা গুরুত্বপূর্ণ বিখ্যাত অখ্যাত স্থান, অঞ্চল, স্থাপনা, নদী নালা, খালবিল অর্থাৎ সমগ্র বাংলাদেশ নিয়েই আমাদের নিয়মিত পরিবেশনা। আমাদের আজকের বিষয় বাংলাদেশের nilphamari জেলার domar উপজেলার গুরুত্বপূর্ণ একটি বাজার ইউনিয়ন gomnati, এই সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অনুগ্রহ করে একটু লাইক করবেন, না টেনে সম্পূর্ণ অংশটি দেখতে থাকুন, হয়তো এর কোনো তথ্য উপাত্ত আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। চ্যানেল নতুন হয়ে থাকলে অথবা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দেবেন। চলুন আমরা কথা বলি gomnati সম্পর্কে, gomnati ইউনিয়ন এবং gomnati বাজার সম্পর্কে আপনাদের সামান্য কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, gomnati ইউনিয়ন বাংলাদেশের nilphamari জেলার domar উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। ইউনিয়নটি বেশ বড়ই বলতে হয় এই জেলার মধ্যে বা উপজেলার মধ্যে বড় যে সমস্ত ইউনিয়ন রয়েছে সেগুলোর ভিতরে একটি বড় ইউনিয়ন। এইটির নাম্বার হলো তিন, অর্থাৎ তিন নাম্বার gomnati ইউনিয়ন। ইতিহাস, নামকরণের ইতিহাস সম্পর্কে আমরা জানার চেষ্টা করেছি যে কিভাবে এই নামকরণটি করা হয়েছে। আমরা গুগলে সার্চ দিয়েছি, উইকিপিডিয়াতে দেখেছি, বিভিন্ন জনের থেকে তথ্য নেওয়ার চেষ্টা করেছি। আমরা আসলে নামকরণের ইতিহাস এবং এর সম্পর্কে ইতিহাস আমরা জানতে পারিনি। তবে একজন স্থানীয় লোকের কাছে জানতে পেরেছি যে এখানে গোমনাথ বাবু নামের একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, যার নাম অনুসারে এই গোমনাথ বা gomnati এর বাজার হিসেবে এই অঞ্চলটি পরিচয় লাভ করে। তবে এটি কোনো সমর্থিত সূত্র নয়, আমরা যদি ভবিষ্যতে ইতিহাস জানতে পারি আপনাদেরকে জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক, gomnati domar উপজেলা হতে মোটামুটি উত্তর দিকে ষোলো কিলোমিটার এবং জেলা শহর nilphamari থেকে উত্তর দিকে প্রায় আটত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। ইউনিয়নটি মূলত কৃষিপ্রধান অঞ্চল। এখানে এই gomnati বাজারে কলেজ রয়েছে, বড় একটি gomnati মাদ্রাসা রয়েছে, স্কুল রয়েছে, মসজিদ, মন্দির এবং বাজারটি বেশ সমৃদ্ধশালী। অত্র অঞ্চলের প্রয়োজন মেটানোর জন্য এই বাজারটি নিয়মিতভাবেই এই সমস্ত অঞ্চলের মানুষদের প্রয়োজন মিটিয়ে যাচ্ছে।
বিশেষ করে এখানকার মিষ্টির যে দোকান রয়েছে, আমরা তথ্য নিয়ে জানতে পেরেছি স্থানীয় গরুর দুধ থেকে, সরাসরি গরুর দুধ থেকে এখানে মিষ্টি তৈরি করা হয়, যেগুলো খেতে সুস্বাদু এবং আসল মিষ্টির স্বাদ এখান থেকে লাভ করা যায়। গোমনাতী ইউনিয়নে একটি নদী রয়েছে, একাধিক নদীর শাখা রয়েছে ছোট ছোট, যদিও এগুলোকে নদী আসলে বলা যাবে না, নদীর শাখা নদী। তিস্তা নদীর একটি শাখা নদী এর উত্তর দিক দিয়ে প্রবাহিত হয়েছে এবং এটি উত্তর দিক থেকে এসে পূর্ব অংশ দিয়ে দক্ষিণ দিকে চলে গিয়েছে। গোমনাতী মূলত ভারতীয় সীমান্তবর্তী একটি ইউনিয়ন। আয়তন, সুপ্রিয় দর্শক, এর উত্তরে রয়েছে কেতকিবাড়ি ইউনিয়ন এবং ভারত, দক্ষিণে বামুনিয়া ও পাঙ্গা মটকপুর ইউনিয়ন, পূর্বে ডিমলা থানা, পশ্চিমে জোড়াবাড়ি ও কেতকিবাড়ি ইউনিয়ন। দেখতেই পাচ্ছেন নামগুলো খুব আকর্ষণীয় এবং আমাদের উচ্চারণ করতে খুব কষ্ট হয়। ইউনিয়নের আয়তন হলো এগারো দশমিক ছয় বর্গ মাইল, অর্থাৎ আয়তনের দিক থেকে বেশ বড় একটি ইউনিয়ন। লোক সংখ্যা পঁয়ত্রিশ হাজার বাইশ জন, মৌজার সংখ্যা হলো ছয়টি, ভোটার সংখ্যা হলো ছয় হাজার নয়শো উনসত্তর জন, মহিলা সাত হাজার পাঁচশো পঁচাত্তর জন। পুরুষ ভোটারের চেয়ে মহিলা ভোটার কম, মোট ভোটার চোদ্দ হাজার চুয়াল্লিশ জন। এখানকার যোগাযোগ ব্যবস্থা হলো সড়কপথ। দর্শনীয় স্থান যেগুলো রয়েছে, মরহুম হাজী তসিরউদ্দিন দরবেশ সাহেবের মাজার, মরহুম বাচ্চা পীর সাহেবের মাজার এবং বাংলাদেশের বন বিভাগ। এখানে হাট বাজার রয়েছে তিনটি। বিখ্যাত হাট ambari হাট। ambari হাট সম্পর্কে জানতে আমাদের ভিডিও আপনারা দেখতে পারেন। আমরা ডিসক্রিপশন বক্সে অথবা আই বক্সে আপনাদেরকে সেগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই অঞ্চলটি মূলত কৃষি প্রধান অঞ্চল। প্রচুর পরিমাণে ভুট্টার চাষ হয়। আগে একসময় এখানে ধান, পাট, আখ, কলাই, কাউন, চীনা, বহুমুখী সবজি, বিশেষ করে বাংলাদেশের সবজির জন্য এই অঞ্চলটি একসময় খুব বিখ্যাত ছিল। কিন্তু কালের পরিক্রমায় মানুষের অর্থকরী ফসল বা ভুট্টার দিকে ঝুঁকে পড়েছে, যার কারণে এখন ভুট্টার আবাদটি সবচেয়ে বেশি হয়। তারপরেও প্রচুর পরিমাণে শাকসবজি এখানে উৎপন্ন হয়। আর যেহেতু নদী রয়েছে এর পাশেই এবং অনেকগুলো খাল বিল রয়েছে, যার কারণে পর্যাপ্ত পরিমাণে দেশীয় জাতের মাছ এখান থেকে পাওয়া যায়। এখানকার বিখ্যাত মাছের মধ্যে বিশেষ করে জিওল মাছের জন্য এই গোমনাতী ইউনিয়ন বিখ্যাত। কই, দেশীয় জাতের কই, শিং, মাগুর। এগুলো বর্ষা মৌসুম শেষ হয়ে শরৎ মৌসুমে ধান খেতে যে সামান্য হালকা হালকা পানি থাকে, সেই পানির ভিতরে একসময় প্রচুর পরিমাণে এই জিওল মাছগুলো, টাকি মাছ, যেটি স্থানীয় ভাষায় বলে ষাটি মাছ, শোল মাছ, শিং মাছকে বলা হয় কানস বা কানাই, এ সমস্ত মাছ এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। গবাদি পশুর মধ্যে পর্যাপ্ত পরিমাণে গরু, ছাগল, মহিষ, ভেড়া এই অঞ্চলে উৎপন্ন হয়। আপনারা হয়তো জেনে থাকবেন, বাংলাদেশের উত্তরবঙ্গের গরুর জন্য একটি বিখ্যাত হাট রয়েছে ambari. এই ambari হাটটি gomnati থেকে মাত্র এক কিলোমিটারের মধ্যেই বা তারও একটু কম দূরত্বে অবস্থিত। বাংলাদেশের অন্যতম বৃহত্তম একটি গরুর হাট রয়েছে ambari হাটে, যেটি এই gomnati ইউনিয়নেই অবস্থিত। সুপ্রিয় দর্শক, আপনারা এখন আপনাদেরকে জানাবো, যদি আপনারা এই অংশটি ভ্রমণ করতে চান, ভারতীয় সীমান্ত, এখান থেকে অল্প কিছু দূরত্বেই ভারতের সীমান্ত। তো এই অঞ্চলে আসতে গেলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার গন্তব্য হবে nilphamari অথবা domar উপজেলা। domar থেকে সরাসরি বাস চলাচল করে এবং ঢাকা থেকে চিলাহাটি পর্যন্ত, domar, nilphamari domar হয়ে চিলাহাটি পর্যন্ত দৈনিক আন্তনগর দুটি বাস ট্রেন চলাচল করে। একটি হলো নীলসাগর এক্সপ্রেস, সকালবেলা ঢাকা থেকে ছেড়ে আসে এবং রাতের বেলা চিলাহাটি থেকে ছেড়ে যায়। আরেকটি হলো সকালবেলা, সেটি সকালে চিলাহাটি থেকে চিলাহাটি এক্সপ্রেস নামে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং বিকেল পাঁচটা থেকে ছটার মধ্যেই ঢাকা থেকে চিলাহাটির উদ্দেশ্যে চলে আসে। সাশ্রয়ী ভাড়া, আরামদায়ক জার্নি, সরাসরি যমুনা সেতুর উপর দিয়ে চলে আসে। সুতরাং আপনারা এই ট্রেনে চড়েও চলে আসতে পারেন। নীলফামারীর বাস, ডোমারের বাস, এমনকি চিলাহাটির বাসেও আপনারা উঠতে পারেন। চিলাহাটি থেকে রিক্সা, অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশায় আপনারা gomnati ambari হাটে চলে আসতে পারেন। এখান থেকে প্রাকৃতিক সৌন্দর্য এবং ভারতের পশ্চিমবঙ্গের দার্জিলিং, হলদিবাড়ি, জলপাইগুড়ি এই সীমানা সীমান্তগুলো এখানে অবস্থিত। এর অদূরেই আপনারা চা বাগান দেখতে পারবেন যদি gomnati ইউনিয়নে আসেন। gomnati ইউনিয়নের অল্প কিছু দূরে চা বাগান রয়েছে গ্রিয়ারডাঙ্গা অথবা ভোগডাবুড়ি ইউনিয়ন, এর পার্শ্ববর্তী ইউনিয়ন। এ সম্পর্কে আমাদের একটি ভিডিও রয়েছে, আপনারা সেটিও দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, প্রাকৃতিক সৌন্দর্য এবং ভারতীয় সীমানা নীলফা উত্তরবঙ্গের শান nilphamari জেলার domar উপজেলার gomnati ইউনিয়ন থেকে আপনাদের ভ্রমণের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও একটি অনুরোধ, লাইক এবং সাবস্ক্রাইব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখতে থাকুন gomnati ইউনিয়ন, gomnati বাজার। আল্লাহ হাফেজ।